স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় স্বাগতম। আজকের এই পরীক্ষণটির মাধ্যমে আমরা কার্বোনেট যৌগ ও এসিডের বিক্রিয়া পর্যবেক্ষণ করতে পারবো। এই পরীক্ষণটি করতে আমাদের প্রয়োজন উপকরণ যা যা লাগবে: একটি কাগজ, একটি চামচ, চক বা চকের গুঁড়া, পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং একটি কাচের ড্রপার। প্রথমে কিছু চক কাগজের ওপর রেখে গুঁড়া করে নেই। এখন চকের গুঁড়া চামচের ওপর নেই। কাচের ড্রপারের সাহায্যে পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড চকের গুঁড়ার ওপর আস্তে আস্তে ঢালি। অ্যাসিড নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে আমরা দেখছি বুদবুদ সৃষ্টি হয়েছে। এখানে উৎপন্ন রাসায়নিক বিক্রিয়ায় ক্যালসিয়াম ক্লোরাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। চক মূলত ক্যালসিয়াম কার্বনেট। পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া ঘটে, ক্যালসিয়াম ক্লোরাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কারণেই আমরা বুদবুদ দেখি এবং ফেনার মতো তৈরি হয়। তোমরা কি এরকম মজার মজার এক্সপেরিমেন্ট করতে চাও? তাহলে ভিজিট করো connect dot edu dot B D. এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।